দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কি কি? তো এখানে আমাদের দুইটি সংখ্যার অনুপাত দেয়া আছে পাঁচ এবং আট, তাহলে আমরা ধরব যে সংখ্যা দুইটি হবে ফাইভ এক্স এবং আট এক্স। তো এখানে আমাদের প্রশ্ন জাগতে পারে যে যেখানে পাঁচের সাথে আমরা এক্স কেন এক্স কেন বসালাম? পাঁচের সাথে আমরা এক্স এজন্য বসালাম যে তো প্রশ্নে বলেছে সংখ্যা সংখ্যাটি কত, তো এখানে পাঁচ হচ্ছে সেই সংখ্যাটি নয়, পাঁচ হচ্ছে তাদের অনুপাত। তো এখন পাঁচের সাথে আমরা যদি যে কোনো একটা মান ধরি, মান ধরে সেই মান এবং এই অনুপাতে পাঁচ যদি আমরা গুণ করি, গুণ করলে সেই সংখ্যাটি বেরোয় আসবে। কিন্তু এখানে আমাদের এক্সের মানটা কত আমরা জানি না, তো আমাদের এখন লক্ষ্য হচ্ছে এক্সের মানটা আগে বের করব। তো এক্সের মানটা বের করার জন্য তো প্রশ্নে বলা আছে যে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ টু আট, তার মানে উপরের সংখ্যার অনুপাত, প্রথম সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ, দ্বিতীয় সংখ্যার অনুপাত হচ্ছে আট। তো এখন সংখ্যাটি হচ্ছে ফাইভ এক্স, আটের সাথে আট এক্স। তারপর বলেছে যে প্রশ্নে উভয়ের সাথে দুই যোগ করলে, তো উভয়ের সাথে দুই যোগ করলাম, এই five x plus two eight x plus two করলে ভগ্নাংশটির অনুপাত দুই টু তিন হয়। তার মানে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো দুই বাই তিন। তো এখন এটা আমরা কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে আমরা পাই এই তিনের সাথে এইটা আর এই দুইয়ের সাথে এইটা, এভাবে আমরা কোনাকুনি গুণ করি তাহলে এখানে তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, আর এখানে দুই দুই দিয়ে এই এই পুরোটাকে আমরা গুণ করব, তাহলে আট দুগুণে ষোলো এক্স যোগ দুই দুগুণে চার। তো এখানে ষোলো এক্সটা আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে হবে পনেরো এক্স মাইনাস ষোলো এক্স। তারপর ছয়টা আমরা এই সাইডে নিয়ে আসি, তাহলে চার মাইনাস ছয়। এই সাইড পরিবর্তন হলে চিহ্ন বদলে যায়, যেমন যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। তো এখানে ছয় যোগ ছিল, এই পাশে নিয়ে আসার পরে বিয়োগ হয়ে গেছে। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে শুধু মাইনাস এক্স থাকে আর এখানে থেকে মাইনাস টু, তো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আমরা এই মাইনাসটা থাকবে না, তাহলে এক্স ইকুয়াল টু টু, তো এক্সের মান হচ্ছে টু। তো এখন আমরা এই যে দুইটা সংখ্যা ফাইভ এক্স এবং আট এক্স, এই ফাইভ এক্সের সাথে যদি আমরা এই এক্সের মান টু বসিয়ে দেই তাহলে পাঁচ দুগুণে দশ, এবং অপর একটি সংখ্যা আট এক্স, এখানে আটের সাথে এই এক্সের পরিবর্তে এক্সের মান যদি আমরা টু বসিয়ে দিই তাহলে আমরা পাবো আট দুগুণে ষোলো। তাহলে এখানে সংখ্যা দুটি হচ্ছে, একটি হচ্ছে দশ এবং আরেকটি হচ্ছে ষোলো। তাহলে উত্তর হচ্ছে তাহলে উত্তর হচ্ছে এখানে দশ is to ষোলো। তো এখানে দশ is to ষোলোই হচ্ছে উত্তর।